কিভাবে ও ছুটে ছুটে যেত, আমার সঙ্গেও প্রায় প্রতিনিয়ত দেখা হতো।
আর সবথেকে ভালো লাগলো এখানে আসার পরে সোমা কুণ্ডু, ওনার ভাই বোন।
দ্রুত সুস্থ হবে, বাড়ি ফিরবে। বিভক্ত জেলা এবং পরে বিভক্ত জেলা, এই জেলায় রক্তদান।
স্মরণে এক স্বেচ্ছায় রক্তদান শিবির, পাশাপাশি দুস্থদেরকে বস্ত্র বিতরণ। দক্ষিণ দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের প্রতিষ্ঠাতা সম্পাদিকা সম্মানীয় স্বর্গীয়া সর্বাণী নিয়োগীর স্মরণে এই স্বেচ্ছায় রক্তদান শিবির ও 150 জন দুস্থকে বস্ত্র বিতরণ। প্রসঙ্গত, এক দুরারোগ্য ব্যাধিতে কিছুদিন আগেই মারা যান সর্বাণী নিয়োগী। এদিন তারই স্মরণে তার নিজ বাসভবনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
মারা যাবার পরে, সর্বাণী প্রয়াত হওয়ার পরে সুশান্ত এবং সুশান্ত পরিবারের দাদারা, ভাইরা, বৌদিরা, বউরা যারা পরিবারের মানুষজন আছেন, তাদের সম্মিলিত এই যে সিদ্ধান্ত,
স্মরণে এক স্বেচ্ছায় রক্তদান শিবির, পাশাপাশি দুস্থদেরকে বস্ত্র বিতরণ। দক্ষিণ দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের প্রতিষ্ঠাতা সম্পাদিকা সম্মানীয় স্বর্গীয়া সর্বাণী নিয়োগীর স্মরণে এই স্বেচ্ছায় রক্তদান শিবির ও 150 জন দুস্থকে বস্ত্র বিতরণ।
কুণ্ডু পরিবারের সবাইকে আমি এ ব্যাপারে ধন্যবাদ দিই যে আপনাদের এই সিদ্ধান্তটা একটা ভালো বড় মহৎ সিদ্ধান্ত।
রাজনৈতিক দিক থেকে কি?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রসঙ্গত, এক দুরারোগ্য ব্যাধিতে কিছুদিন আগেই মারা যান সর্বাণী নিয়োগী। এদিন তারই স্মরণে তার নিজ বাসভবনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
আর সবথেকে ভালো লাগলো এখানে আসার পরে সোমা কুণ্ডু, ওনার ভাই বোন।
কিভাবে ও ছুটে ছুটে যেত, আমার সঙ্গেও প্রায় প্রতিনিয়ত দেখা হতো।
আর সবথেকে ভালো লাগলো এখানে আসার পরে সোমা কুণ্ডু, ওনার ভাই বোন।
দ্রুত সুস্থ হবে, বাড়ি ফিরবে। বিভক্ত জেলা এবং পরে বিভক্ত জেলা, এই জেলায় রক্তদান।
স্মরণে এক স্বেচ্ছায় রক্তদান শিবির, পাশাপাশি দুস্থদেরকে বস্ত্র বিতরণ। দক্ষিণ দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের প্রতিষ্ঠাতা সম্পাদিকা সম্মানীয় স্বর্গীয়া সর্বাণী নিয়োগীর স্মরণে এই স্বেচ্ছায় রক্তদান শিবির ও 150 জন দুস্থকে বস্ত্র বিতরণ। প্রসঙ্গত, এক দুরারোগ্য ব্যাধিতে কিছুদিন আগেই মারা যান সর্বাণী নিয়োগী। এদিন তারই স্মরণে তার নিজ বাসভবনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
ঝুঁকি নিয়ে ও মিটিং করে বেড়াচ্ছে কেন?
আজকে দেখছি একটা রক্তদান শিবির হচ্ছে, পাশাপাশি আরো কি কি এখানে কর্মসূচি করছেন, কেন করছেন,
শরীরটা যদি ভালো থাকে মিটিং তো অনেক দিন অনেক বছর করতে পারবে।
আপনারা ইতিমধ্যে জানিয়ে গেছেন, দক্ষিণ দিনাজপুর জেলার যে রক্তদান আন্দোলনের
একেবারে জীবনের ঝুঁকি নিয়ে মরে যাই মরে যাবো, মিটিং এ ক্লাস হলেই মরে যাবো, এইটা বোধ হয় ঠিক হচ্ছে না, পরিমল একটু বারণ করবো।
প্রতিষ্ঠাতা সর্বাণী নিয়োগী, তিনি গত 18 তারিখে তার দুরারোগ্য ব্যাধিতে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমি বললাম, কিন্তু কথা শোনে না, কি বলা যাবে।
তার স্মৃতির উদ্দেশ্যে, তার লক্ষ্যে আজকে একটা রক্তদান শিবির আর বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে।
ফলে এই অসুস্থ শরীর নিয়ে গত নভেম্বর এবং ডিসেম্বর
কোথায় হচ্ছে, কেন?
এটা কুণ্ডু কলোনি সুশান্ত কুণ্ডুর বাড়িতে।
পুরো দুটো মাস ও প্রায় এখানে ওখানে সেখানে
আপনার
আজকে রক্তদাতা 20 জন রক্তদান করবেন, আর বস্ত্রদান 125 জন। আমার নাম সুশান্ত কুণ্ডু, আমি রক্তদান আন্দোলনের একজন কর্মী।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।